বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ফার্মের মুরগির মাংস রান্না করব। এই যে আমি যেভাবে রান্না করেছি সেটাই শেয়ার করব। আমি আজকে মাটির চুলাতে রান্না করছি। এই যে কড়াই প্রথমে তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা এগুলো দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এই সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। লবণও দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মুরগির মাংস আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর আমি এটা ভালোভাবে নাড়া দিয়ে দেব। আসলে ফার্মের মুরগি এক একজন এক একভাবে রান্না করে, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করেছি সেটা এখানে শেয়ার করেছি। এই মুরগির মাংসতে ঝাল একটু বেশি দিতে হয়, ঝাল বেশি দিলে খেতে ভালো লাগে। আর মাংসটা যদি ভালোভাবে কষানো হয়, যে মাংসই হোক, আমরা যদি মশলার মধ্যে সেটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেই, একটু ভাজা ভাজা করে কষিয়ে নেই, তাহলে সেই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আমার তো মনে হয় মূলত কষানোর উপরই তরকারির স্বাদ নির্ভর করে। এই মুরগিটা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি মুরগির মাংসটা। আর এই মুরগির মাংস রান্না করলে বেশি ঝোল রাখলে খেতে ইচ্ছা করে না, এই মাংসটা ভুনা ভুনা করলে খেতে ইচ্ছা করে তখন। মাংসটা এখনও কষানো হয় নাই, এটা ঝোলটা শুকিয়ে যাবে আর ভাজা ভাজা একটা ঘ্রাণ হবে, তখন মাংসটা কষানো হয়ে যাবে। ফার্মের মুরগিতে এমনিতে একটু গন্ধ আসে, কিন্তু এইভাবে রান্না করলে একটু গন্ধ আসে না। আর মাটির চুলায় রান্না করলে আমার তো মনে হয় আরও মজা লাগে খেতে। আর এই ফার্মের মুরগিতে ঝাল একটু বেশি দিতে হয়, আর কাঁচা জিরা বেটে দিলে তার স্বাদ একটু অন্যরকম হয়। আমি এখানে কাঁচা জিরা বাটা দিয়েছিলাম।
গরম মশলার মধ্যে এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়েছি।
এই ফার্মের মুরগি অনেকে তেলের মধ্যে ভেজে তারপরে মশলা ভুনার মধ্যে দিয়ে দেয়, সেটা খেতেও ভালো লাগে। আবার এইভাবে ভালো করে কষিয়ে নিলেও কিন্তু খেতে ভালো লাগে। আজকে আমি মাটির চুলায় রান্না করছিলাম। আমি সচরাচর মাটির চুলায় করি না, আসলে লাকড়ি ভালো হলে মাটির চুলায় রাঁধতে অতটা কষ্ট হয় না। এই যে মুরগির মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। আমি কিন্তু একদম ঝোল রাখবো না, মাখা মাখা হবে, ভুনা হবে আর কি এই মুরগির মাংসটা। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। একটু পরপর নাড়া দিব, না হলে নিচে পোড়া লাগবে। আর তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কারণ এটাতে আমি একটু ঝাল বেশি দিয়েছি। আবার এই খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়া দিয়ে নেব। আজকে মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর সবশেষে এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিলে খেতে কিন্তু আরও ভালো লাগে। এই যে রান্না কমপ্লিট, জিরার গুঁড়া দিয়ে তারপরে আমরা পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।